নমস্কার, ট্রাভেল উইথ উর্বির একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সবাই ভালো আছেন তো? চলুন, আমাদের এখানে কিছুদিন আগেই হয়ে গেল জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা। আমরা তারই কিছু ছবি এখানে তুলে ধরব। দেখুন, এই মন্দির প্রতিষ্ঠার জন্য যে যজ্ঞস্থলটি সাজানো ছিল তা চারিদিকে আবির দিয়ে আলপনা দেওয়া এবং মধ্যে কিছুটা করে ধান রয়েছে। এগুলি কেন এইভাবে সাজানো রয়েছে সেটা ঠিক এখন বুঝতে পারছি না। আর এই যে মন্দির দেখছেন দেখছেন সবাই এসছে, সাজানো চলছে, এইটি জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরটি এখনো সাজানো শেষ হয়নি, তবে সন্ধে পর্যন্ত মনে হয় সাজানো হয়ে যাবে। তখন আবার এর একটি ছবি আমরা দেখব। আবার ফিরে এসেছি যজ্ঞস্থলে। সেইখানে জানেন দেখছি চারিদিকে সব মহিলারা দাঁড়িয়ে রয়েছে, আর সবার হাতেই দেখুন ঘট রয়েছে, আমের পল্লব রয়েছে, তার সঙ্গে রয়েছে ডাব। এখানে সবাই জল তুলতে যাবে, তার একটা প্রস্তুতি চলছে। সবাই রওনা দিয়ে দিয়েছে, আর এইভাবেই প্রসেশন করে সবাই যাবে জল তুলতে। এখানে একটি পুকুর রয়েছে, সেইটি সেখান থেকেই সবাই জল নেবে। জানেন তো, এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছে তারা কিন্তু চার দিন ধরে সম্পূর্ণ নিরামিষ খেয়ে রয়েছে, মানে তারা পেঁয়াজ রসুনও খায়নি। এই যে পুকুরটি দেখছেন, এইখানে কিন্তু সমস্ত রকম পুজোর উপকরণ দিয়ে পুজো হয়। যেমন সূর্য পুজোও কিন্তু এখানেই হয়েছিল, যেটাকে ছট বলে। এখানে পুজোর প্রস্তুতি হবে কিছুটা। এই যে দেখুন শুরু হয়ে গেছে, চন্দনের টিপ পরানো চলছে। ঘট তোলার, ঘটে জল তোলার আগে এগুলো কিছু ছোটোখাটো পদ্ধতি এবং এখানে চলছে। দেখুন সিঁদুর পড়ছে মেয়েরা নিজে নিয়ে। ওইদিকেও চলছে দেখুন পুজোর প্রস্তুতি। মাঝখানে এটিকে দেখতে পাচ্ছেন, চুপচাপ বসে দেখছে সবকিছু। এই যে দেখছেন হাতে সুতো পরানো চলছে। নিন, এবারে কলসে ঘটে জল ভরা শুরু হয়ে গেল। সবাই মিলে উলুধ্বনি দিয়ে ঘটে জল তুলে নিয়ে ফিরে যাচ্ছে। এগুলি নিয়ে জানেন সবাই যজ্ঞস্থলেই যাবে। একশো একজন এতে অংশগ্রহণ করেছে। জল তুলে আবার সবাই সেই মন্দিরের দিকেই রওনা দিল।
মন্দিরে প্রবেশের মুখে একটি নারকেলকে ফাটিয়ে নিয়ে সবাই মন্দিরে ঢুকছে। মন্দিরে ঢুকে প্রথমেই তারা জগন্নাথ মন্দির প্রদক্ষিণ করবে। জগন্নাথ মন্দির প্রদক্ষিণ করবার পর সকলে মিলে চলে যাবে এই যজ্ঞস্থল, সেখানে সেখানে তিনবার মন্দির প্রদক্ষিণ করতে বলা হয়েছিল। এরপর ওই যে ঘটগুলি, জলপূর্ণ ঘট, সেগুলি নিয়ে নিয়ে এই যে হাতে করে নিয়ে, জানেন দেখলাম ওই যে ধান ছিল, ওই ধানের ওপরে বসিয়ে দিল। এই যে দেখছেন সূর্য পুজোর প্রস্তুতি চলছে, সূর্য পুজো শুরু হয়ে গেছে। এখানে প্রতিদিন সূর্য পুজো হলো জানেন, পরপর তিন দিন সকাল সাড়ে আটটা থেকে সূর্য পুজো হলো। এই যে দেখছেন যজ্ঞ, যজ্ঞের পূর্ণাহুতির কাজ কিন্তু শুরু হয়ে গেছে, হতে অনেকটা সময় লাগবে। এখানে সবাই এসে উপস্থিত হয়েছে এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকবেন বলে। জানেন তো, কলা গাছের যে খোসা, তার ভেতর দিয়ে দেয়া হচ্ছে ঘি এবং তা এসে পড়ছে যজ্ঞের আগুনে। এই শুভ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমরা সত্যিই ধন্য। এই হলো যজ্ঞের শ্রীফল, যা ওনারা সবার কাছে এগিয়ে দিচ্ছিলেন এবং তা নিয়ে সবাই মাথায় ঠেকাচ্ছিল। আমরাও ঠেকালাম। জানেন তো, এরপরে এই শ্রীফলগুলিকে ওনারা যজ্ঞের আগুনে দিয়ে দিলেন এবং যজ্ঞের পূর্ণাহুতি সমাপ্ত হলো। এরপর শুরু হলো জগন্নাথ দেবের আরতির প্রস্তুতি। এরপর এই আরতি থালা চলে যাবে জগন্নাথ দেবের কাছে। আজ এই মন্দিরে জগন্নাথ দেবের প্রথম আরতি। এগুলো দেখলে না মনটা পুরো ভালো হয়ে যায়, এত সুন্দর হচ্ছিল পুরো অনুষ্ঠানটা। জানেন, এই মন্দির প্রতিষ্ঠার জন্য যারা এসেছিলেন তারা সবাই পুরী থেকে এসেছিলেন এবং তারা সমস্ত নিয়ম নিষ্ঠা ভরে তিন দিন ধরে বিভিন্ন রকম যজ্ঞ উপাসনার মধ্যে দিয়ে এই মন্দিরটি স্থাপন করে গেলেন। চলুন, জয় জগন্নাথ বলে আজ আমরা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।